আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো এখন যে আপনারা স্পিকারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আজকে লাইভে গেছিলাম। অনেক ভাই হয়তো আমাদের পেজে লাইভে দেখছেন বা অনেক ভাই দেখেন নাই, তো এই জন্য আবার নতুন করে ভিডিওটা করা। এখানে মোট চারটা স্পিকার আছে, এগুলো আঠারো ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল। মূলত সাব অফারের জন্য যারা ভালো মানের সাব ফিটিং করতে যাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা সেই ভাইদের জন্য। তো অনেক দিন যাবৎ অনেক ভাইরা আমাকে ফোনে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজে, ভাই লুজ স্পিকার লাগে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের, তো আজকের ভিডিওটা ভাই আপনাদের জন্যই। তো এখানে মোট চারটা স্পিকার আছে, চারটা স্পিকারের মধ্যে তিনটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, একটা স্পিকারের কয়েল বলতে পারেন চেঞ্জ হয়েছে বা অরিজিনাল, কারণ ওইটা আমরা খুলে দেখি নাই, বাকি তিনটা আমরা দেখছি। তো এগুলো পাঁচ ইঞ্চি কয়েলের স্পিকার। তো যারা সাব চালাবেন মূলত সাবের জন্যই এগুলা, ফুল রেঞ্জের চেয়ে সাবের মধ্যেই বেশি ব্যবহার হয় পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারগুলা। এগুলো দুই রিংয়ের পেপার, হিউজ পরিমাণ বেস। যারা দুই রিংয়ের পেপার ইউজ করছেন, দুই রিংয়ের পেপারের সাউন্ড কোয়ালিটি আপনারা জানেন এগুলো কী পরিমাণ বেস দেয়, কী পরিমাণ স্ট্রং বেস। তো চারটায় বিক্রি করা হবে। আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর এই চারটা বিক্রি করা হবে ছিচল্লিশ হাজার টাকা, ফিক্স দাম ছিচল্লিশ হাজার টাকা হইলে আপনার চার পিস চার পিস আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার পাইতেছেন। তো এগুলো জেনুইন স্পিকার, হয়তো আপনার বলতে পারেন সিআর অথবা বুয়ে, না হলে আরসিএফ, এগুলো ব্র্যান্ডের স্পিকার, এগুলো লোকাল কোনো স্পিকার না, এগুলা বাজারে অ্যাভেলেবেল পাবেন না। এগুলা অরিজিনাল যে কোনো কোম্পানির স্পিকার, যেহেতু আমরা ফুল রেঞ্জের ভিতর পাইছি, কোনো স্টিকার পাই নাই, হেভি কোয়ালিটির সাউন্ড আমরা চেক করছি। তো যারা নেবেন বা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চার পিস স্পিকার ছিচল্লিশ হাজার টাকা হইলে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা নিতে পারবেন। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের channel YouTube channel Samrat sound B D, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড, এই পেজটা ফলো করে দিবেন এবং প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপডেট ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।